আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ্ মেশিনারীজের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন এবং কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের মধ্যে সবচাইতে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন এবং এক সেট কলম তৈরি করার ভালো মানের মেশিন নিতে চাচ্ছেন এবং কাঁচামাল নিতে না চাচ্ছেন এবং আপনাদের নিজের নামে প্রতিটা কলমের বডির গায়ে আপনাদের নিজের নাম দিতে চাচ্ছেন, প্রত্যেকটা পাতার গায়ে আপনাদের নাম ব্যবহার করে আপনারা বাজারে সেই কলমগুলো বিক্রি করতে চাচ্ছেন, তারা কিভাবে এক সেট আপ মেশিন এবং কিছু কাঁচামাল নিয়ে আপনারা কিভাবে এই কলমের বিজনেসটি শুরু করবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, কলমে বিজনেস করতে হলে আপনাদের কি কি প্রয়োজন হবে, সকল কিছুই থাকছে ভিডিওটি। তো তার আগে যারা বিসমিল্লাহ্ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ্ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথমে যারা একেবারে নতুন এবং কলমে বিজনেস করতে চান তাদের অবশ্যই এক সেট আপ কলম তৈরি করার মেশিন নিতে হবে। এক সেট আপ মেশিনের মধ্যে দেখতে পাচ্ছেন কালি ভরার মেশিন, এরপরে থাকবে হাওয়া দেওয়ার মেশিন, এরপরে থাকবে হচ্ছে নিপ ফিটিং করার মেশিন, এরপরে থাকবে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই টোটাল চারটি মেশিন মিলে কিন্তু এক সেট আপ, এই এক সেট আপ মেশিন আপনার শুরুতে নিতে হবে। আর এই এক সেট আপের মধ্যে সবচাইতে ভালো মানের মেশিনের সেট আপটি হচ্ছে এটি। কন্ট্রোলার লাগানো আছে, হিটার লাগানো আছে, কালি কখনো জমে গেলে কালি হিট দিয়ে তরল করতে পারবে। তার পাশাপাশি প্রতিটা কলমের বডিতে কিন্তু আপনাদের নাম ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে বডিগুলোর মধ্যে বিভিন্ন ধরনের নাম দেওয়া আছে, তো আপনারাও কিন্তু আপনাদের নাম ব্যবহার করতে পারবেন। এবং আমাদের কাছে দুই ধরনের কলম আছে, এগুলো হচ্ছে পিন পয়েন্ট বডি আর এগুলো হচ্ছে হাই স্কুল বডি। তার পাশাপাশি নিপ অ্যাডপ্টার আপনারা পেয়ে যাবেন, তারপর কালি পেয়ে যাবেন আমাদের কাছে। এবং পাতার ঘরেও কিন্তু আপনারা আপনাদের পছন্দের নামগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন, পাতার ঘরেও নাম ব্যবহার করতে পারবেন। প্রতিটা পাতার গায়ে আমরা আপনাদেরকে নাম ব্যবহার করে দিব। এই তার জন্য একটি ডাইসের মজুরি দিতে হবে প্রথমবার, পরবর্তীতে কাঁচামাল যতবারই নেবেন ডাইসের মজুরি দিতে হবে না, আমরা প্রতিবারই আপনার নামে কলম এবং পাতায় আপনার নাম লিখে দিব। তো এই হচ্ছে কলমে বিজনেস করতে হলে অবশ্যই এক সেট আপ মেশিনের প্রয়োজন হয় এবং তার পাশাপাশি কিন্তু কাঁচামাল আমাদের কাছে বিসমিল্লাহ্ মেশিনারি যে কাঁচামাল আপনারা সব সময় পেয়ে যাবেন। কাঁচামাল বিসমিল্লাহ্ মেশিনারি যে সব সময় তৈরি থাকে এবং নাম দিয়ে যেহেতু নেবেন তার জন্য আমাদের কাছে তিন চার দিন সময় দিতে হবে অবশ্যই। কাঁচামাল আমাদের কাছ থেকে সব সময় আপনারা নিতে পারবেন। তো যারা এই বিজনেসটি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলোর মূল্য, কাঁচামালের মূল্য সকল বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। তো দয়া করে আমাদের নাম্বারে ফোন করবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন।